লিওনেল গ্রেটেস্ট মেসি আটত্রিশ বছর বয়সে এসেও তরুণের মতো টগবগিয়ে চলছেন। মাঠে নামলেই জোড়া গোল। মায়ামির সাপোর্টার শিল্ড ধরে রাখার সম্ভাবনা শেষ হয়ে গেছিল আগের ম্যাচেই। এরপর অবশ্য পূর্ণ শক্তি নিয়েই আজ চেজ স্টেডিয়ামে মাঠে নেমেছিল। শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে রাখার চেষ্টা করে গোল আদায়ের। যদিও গোল পেতে অপেক্ষা করতে হয়েছে উনচল্লিশ মিনিট পর্যন্ত। ডান প্রান্তে বক্সের কাছাকাছি জায়গায় বল পেয়েছে দুই ডিফেন্ডারে ফাঁদে গিয়ে দারুণ এক শটে লক্ষ্যভেদ করেন মেসি। বিরতির পর ম্যাচের বাহান্ন মিনিটে জর্দি আলবাকে গোলে সহায়তা করেন মেসি। অধিনায়কের লম্বা করে বাড়ানো বল নিয়ন্ত্রণে নিয়েই গোলরক্ষকের মাথার উপর দিয়ে জালে জড়ান আলবা। এর ফলে ক্যারিয়ারে মেসির অ্যাসিস্ট সংখ্যা দাঁড়িয়েছে তিনশো ছিয়ানব্বইতে। চারশো মাইল ফলক স্পর্শ করতে দরকার আর চারটি অ্যাসিস্ট। এরপর একষট্টি মিনিটে বক্সের বাইরে থেকে দারুণ এক শটে ম্যাচে তৃতীয় গোলটি করেন লুইস সুয়ারেজ। সাতাশি মিনিটে মেসি নিজের দ্বিতীয় ও দলের চতুর্থ গোলটি আদায় করে নেন। এটি চলতি মৌসুমে এমএলএসে মেসির ছাব্বিশতম গোল, যা লিগের সর্বোচ্চ। এদিন ম্যাচ শেষে বিদায় সংবর্ধনা দেওয়া হয় কদিন আগে ফুটবল থেকে অবসর ঘোষণা দেওয়া আলবাকে। এ সময় স্প্যানিশ তারকাকে সম্মান জানিয়ে একটি ভিডিও প্রামাণ্যচিত্র দেখানো হয়। প্রতিক্রিয়াতে জানাতে গিয়ে আলবা বলেছেন, আমি মনে করি আমার ক্যারিয়ারটা খুবই ভালো কেটেছে। সব দিক থেকেই সুবিধাজনক দলগুলোতে ছিলাম। এই ভিডিওতেও সেটাই প্রতিফলিত হয়েছে।